নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, সেটা হচ্ছে সকালের নাস্তা। মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই munni চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে munni চ্যানেলের সাথে থাকবেন, এটা অনুরোধ। প্রথমে নিব ডিম ভাজা। আজকে সকালের নাস্তা যেগুলো খাবো, বাঁধাকপি ভাজা, কচি কচি ডাঁটা শাক ভাজা, আজকের সকালের মেনু হচ্ছে এটা। আজকের সকালের নাস্তা এটা হচ্ছে। তো বেশি কিছু আইটেম তৈরি করি নাই, ডিম ভাজা, বাঁধাকপি ভাজা আর হচ্ছে কচি ডাঁটা শাক ভাজা। তো কে কে এরকম খাবার খেতে সকালবেলা পছন্দ করেন অবশ্যই munni চ্যানেলকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে munni চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে munni চ্যানেলের সাথে থাকবেন। এ হচ্ছে বাঁধাকপি ভাজি ভাজা, এ হচ্ছে শাক ভাজা, ডাঁটা শাক ভাজা একদম কচি। আর এই হচ্ছে আজকের সকালের রান্না বা রেসিপি। দুপুরে অন্য কিছু করব, অবশ্যই ভিডিওটি শেয়ার করব আপনাদের সাথে। তো কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন munni চ্যানেলকে। ভিডিওটি ভালো লাগলে munni চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে munni চ্যানেলের সাথে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।